সবাইকে প্রীতি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, তাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। হ্যাঁ ভিউয়ার্স, একটা বিষয় না বললেই নয়, আপনারা যারা পর্যটক দূর দূরান্ত থেকে আসেন, যেমন যারা ঢাকা থেকে আসেন এবং যারা চট্টগ্রাম থেকে আসেন, পরিবার পরিজন, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব নিয়ে যারা ঘুরতে আসেন, তারা সরাসরি চলে আসবেন পর্যটন নগরী কমলগঞ্জ উপজেলার ভানুগাছ স্টেশন অথবা শমশেরনগর স্টেশনে আপনারা সরাসরি চলে আসবেন। তাহলে আপনাদের স্বল্প খরচে, একদম অল্প খরচে ঘুরতে পারবেন লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, হামহাম জলপ্রপাত, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, শমশেরনগরের দৃষ্টিনন্দন এয়ারপোর্ট এবং ক্যামেলিয়া লেক, বিভিন্ন পিকনিক স্পটে খুব অল্প খরচে ঘুরতে পারবেন ভিউয়ার্স। তো আপনাদের ট্রেনের সময়সূচি, আপনারা ট্রেন যেটা পাবেন, ঢাকা থেকে ছেড়ে আসা পারাবত এক্সপ্রেস কমলগঞ্জের ভানুগাছ রেলওয়ে স্টেশনে পৌঁছায় 11টা 30 মিনিটে। আবার সিলেট থেকে ব্যাক করে ঢাকার পথে 5টা 45 মিনিটে। আপনারা আরেকটা ট্রেন আছে, যেমন উপবন এক্সপ্রেস, রাত্রে 2:45টায় এসে পৌঁছায় ভানুগাছ রেলওয়ে স্টেশনে। আবার সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, আমাদের ভানুগাছ রেলওয়ে স্টেশনে পৌঁছায় 1টা 30 মিনিট। তো আপনারা ভিউয়ার্স, সকালে এসে বিকেলে আপনারা গন্তব্যে চলে যেতে পারবেন। তো ভিউয়ার্স, যারা চট্টগ্রাম থেকে আসেন, তারা সুবিধা রয়েছে উদয়ন এক্সপ্রেস। উদয়ন এক্সপ্রেসে আপনারা সরাসরি শমশেরনগর স্টেশনে, কমলগঞ্জ উপজেলার শমশেরনগর স্টেশনে নামতে পারবেন ভোর 4টায়। আবার উদয়ন এক্সপ্রেস সিলেট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসে। শমশেরনগরে এসে আসে 11টা, রাত্রে 11টা 30 মিনিট। আপনারা সকালে এসে বিকেলে আবার ব্যাক করতে পারবেন আপনাদের গন্তব্যস্থানে। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, আপনারা অল্প খরচে আপনারা স্টেশন থেকে, দুটি স্টেশনই দৃষ্টিনন্দন স্টেশন, খুবই সুন্দর এবং ভালো খাবারের ব্যবস্থা রয়েছে কমলগঞ্জের ভানুগাছ এবং শমশেরনগরে। রিসোর্ট রয়েছে, টিলাগাঁও ইকো রিসোর্ট, অরণ্য নিবাস এবং ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে, গ্রামের বাড়ি, চাইনিজ এবং নর্মাল রেস্টুরেন্ট রয়েছে। আর আরেকটা ভালো মানের খাবারের ব্যবস্থা রয়েছে, the new পানাহার। তো ভিউয়ার্স, আপনারা স্টেশনে নেমে আপনারা সিএনজি অটো বা মোটরসাইকেল পেয়ে যাবেন। আপনারা দামাদামি করে নেবেন। আর শমশেরনগর যদি আপনারা নামেন পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে, তাহলে আপনারা ভালো মানের রেস্টুরেন্ট পাবেন, আলিবাবা, কয়েকটা রেস্টুরেন্ট আছে, রিসোর্টও রয়েছে। তো আপনারা যানবাহনের মাঝে পেয়ে যাবেন মোটরসাইকেল, সিএনজি অটো, আপনারা দামাদামি করে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের বিষয়। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যোগাযোগের জন্য আমাদের যারা মোটরসাইকেল দিয়ে যারা রাইড শেয়ার করে থাকে, তাদের নাম্বার দিয়ে দেব। আর সিএনজি অটো বা তাদের সাথে দামাদামি করে নেবেন। তো আজকে এ পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আরেকটা বিষয় বলতে হয়, আবার এখান থেকে আপনারা ইচ্ছে করলে শ্রীমঙ্গলও যেতে পারবেন। তো প্রকৃতি অনেক সুন্দর। কমলগঞ্জ উপজেলা এবং শ্রীমঙ্গল উপজেলার প্রকৃতি আল্লাহর দান। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা সরাসরি চলে আসবেন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে।
প্রকৃতির সাথে একটু সময় কাটাবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, এই প্রত্যাশাই করি।